গোগলের আনন্দের শেষ নেই।
দিনটা শুরু করব একটা হেলদি ব্রেকফাস্ট দিয়ে, বাট এটা আমার না, হাজব্যান্ডের জন্য। গোগলকে একটু দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বাট এটা ওর পছন্দ হয়নি এই ফ্লেভারটা। এবার আমি আমার ব্রেকফাস্ট বানিয়ে নেব। সকালবেলা একটু লাল চা আর ব্রেড, এটা হলে আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যায়।
এই গোগল, তুমি কি খাচ্ছ? Peanut butter. গোগলকে একটু পিনাট বাটার দিয়ে দিয়েছি, ওটা খাচ্ছে। না না গোগল, ওটা আমার খাবার। গোগল তুমি কি করছো? দেখো আমি ব্রেকফাস্ট করবো আর গোগল চলে আসছে। আমাকে ঠিক মতো ব্রেকফাস্টটা করতে দেয় না। ওর আমি যেটা খাবো সেটাই ওর চাই, যেটাই করি না কেন ওকে যদি আলাদা করে দেওয়া হয় সেটা ওর চলবে না, আমার খাবারটাই চাই ওর। আ না অল্প একটু। গোগলের আনন্দের শেষ নেই। কে খাবে জুস? জুস কে খাবে জুস?
গোগল আজকে ব্রেকফাস্টে কলার চিড়ে খেয়েছে, আর এখন ওর ফ্রুটস খাওয়ার সময়, আর বারোটার সময় ওর একটা ফ্রুটস লাগেই লাগে রোজই, আর এটা না পেলে ওর মন খারাপ হয়ে যায়। দেখো কত খুশি হয়ে গেছে ফ্রুটস পেয়ে।
খুব খুশি, খুব খুশি তুমি? ও বাবা। গোগল এখন ফ্রুটস খাচ্ছে। এই একটা খাবার যেটার জন্য গোগল ওয়েট করে থাকে যে ওকে কখন দেওয়া হবে, আর ও খুব মজা করে খায়, পুরোটাই শেষ করবে। আর দেখো দেওয়ার পরে তো খুশি হয়ে যায়, মানে ওর মুখটা জাস্ট দেখার মতো। না, এখানে এত ড্রাই ওয়েদার শুরু হয়ে গেছে, এই গাছটা ভর্তি ফুল ছিল, হাত তো হাওয়া দিচ্ছে, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। মাম্মাম ভেতরে এসো, চলো চলো চলো, আচ্ছা চলে আসো।
Husband বাড়িতে থাকলে কি হয় না, একটু পরপর খিদে পেয়ে যায়। তো এই জন্য আজকে ভাবলাম যে পনির বাটার মশলা নানটা বিকেলে বানাবো। তো লাঞ্চটা একদম সিম্পল করে রাখছি, যেটা পাতলা মুসুর ডাল আর বেগুন ভর্তা, যেটা গোগলও খাবে আর আমাদেরও হয়ে যাবে, একবারেই রান্নাটা হয়ে যাচ্ছে। গোগলের বাবা যদি বাড়ি থেকে কাজ করে সেদিন গোগলের আনন্দটাই দেখার মতো হয়, খুব খুশি থাকে, কারণ বারবার করে ঘুরে ঘুরে একবার বাবার কাছে যেতে পারে, একবার মার কাছে আসতে পারে। আমারও একটু মানে শান্তিতে থাকি আমিও, কারণ অতটা ঝামেলাও সেদিন করে না। কিন্তু যেদিন বাড়িতে থাকে না সেদিন তো আমাকে একদমই ছাড়ে না, মানে আমার সাথে চিপকে থাকে। তো আমি এই সুযোগে একটু ফটাফট রান্নাটা করে নিচ্ছি। গোগল বাবার কাছে একটু খেলছে, আমি ফটাফট রান্নাটা করে নেব। ডালটা বসিয়ে দিয়েছি, এবার বেগুনটা বানিয়ে নেব।
গোগলকে স্নানও করিয়ে দেওয়া হলো, একদম স্নান করে ফ্রেশ হয়ে গেছে পুরো। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট, ডাল হয়ে গেল। আর এই যে বেগুনের ভর্তাটা, এটা না আমি কীভাবে করি, বেগুনটাকে ভেজে নিই প্রথমে, তারপর কড়াইতে একটুখানি জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভাজি, তারপর একটু আদা রসুন পেস্ট দিয়ে দিই, আর তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো এসব দিয়ে বেগুনটাকে ভালো করে মেখে আবার বয়েল করে দিই। দারুণ টেস্টি, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। আর এদিকে দেখো গোগলের লাঞ্চও হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি।
চোখ
আর হাজব্যান্ডকে বানিয়ে দিচ্ছি ব্ল্যাক কফি। মানে বাড়ি থেকে কাজ করলে সুবিধে যেমন আছে অসুবিধাও আছে, বারবার করে চা কফি আমাকে দিতে হয় বানিয়ে বানিয়ে, এটা একটা মুশকিল ব্যাপার।
গোগল এখন ঘুমিয়ে গেছে, এখন আমি যাচ্ছি সব একটু একটু করে রেডি করে নিই, কারণ সন্ধ্যের মধ্যেই হয়তো ওরা খেয়ে নেবে, তো টাইম তো একটু লাগবে, তো রেডি করে নিই সব কিছু।
এবার আমি পনিরটা প্রথমে করে নেব। তো পনিরের গ্রেভিটা বানানোর জন্য যেটা করতে হবে, প্রথমে আমি যেহেতু বাটার পনির, বাটারটা বেশি করে দিতে হবে। তেল আর বাটার মিক্স করে তার মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাটা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো কাটা টমেটোগুলো। টমেটোটার পরিমাণ আমি দুটো টমেটো দিয়েছি এখানে। আর পেঁয়াজ একদম ছোটো সাইজটা ছিল, মানে চার পাঁচটার মতো দিয়েছিলাম। এবার এটার মধ্যে দেবো কাজু বাদাম অ্যাড, আর দিয়ে দিলাম ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট। এটা শুধু রসুন, গোটা রসুন আর আদাও দেওয়া যেতে পারে, বাট আমার কাছে পেস্ট ছিল আমি দিয়ে দিলাম। নান বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনি, লবণ আর তেল দিয়ে দিয়েছি। এটাকে এবার ভালো করে মেখে নিতে হবে। মাখার পর এরপর একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা আর দই, এই তিনটি জিনিস ভালো করে দিয়ে মাখতে হবে। একটু যদি জল লাগে তারপরে জলও অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে ডোটাকে বানিয়ে নেব। ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন তেল দিয়ে মাখিয়ে ভালো করে আমি আটকে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
এই টমেটো আর পেঁয়াজটা একদম প্রায় গলে গেছে। এখন আমি যেটা করবো সেটা কমপ্লিট ঠান্ডা করে এটাকে গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নেব।
পেস্টও রেডি হয়ে গেল। এবার দেখো পনিরগুলোকে কেটে নিয়েছি। আমি এই কড়াইটাতেই একটু বাটার দিয়ে আবার পনিরগুলোকে ভেজে নেব, যেহেতু ওই আদা রসুনের ব্যাপারটা আছে, তো পনিরগুলো খেতেও কিন্তু টেস্টি লাগবে।
Husband ঘুরে যাচ্ছে কখন হবে আর তারপরও খাবে। এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে খিদেটা মেটাচ্ছে।
পনির ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার তেল বাটার দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাইচি এগুলো ফোড়ন দিয়ে সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। জিরের গুঁড়ো, কোরিয়ান্ডার পাউডার, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। এবার পেস্টটাকে দিয়ে ভালো করে মিক্স করে একটু ঢেকে দেবো, ভালো করে হতে দেবো এটাকে। এই দেখো ভাজতে হবে ভালো করে, একদম যখন অয়েলটা সেপারেট হয়ে যাবে। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ক্রিম, একদম ফ্রেশ ক্রিম। যেহেতু বাটার পনির, ক্রিম, বাটার এসব সব লাগবে। এবার ভালো করে মিক্স করে দেবো, তারপরে অ্যাড করে দেবো ভাজা পনিরগুলোকে। এবার একটু জল দিয়ে বয়েল হতে দেবো কিছুক্ষণের জন্য। অলরেডি তো ভাজা হয়েই গেছে, একটু গ্রেভিটা বানানোর জন্য অ্যাড করে দিয়েছি জল, সেটাকে ভালো করে বয়েল হতে দিলাম। একদম শেষের দিকে দিয়ে দেবো কাসুরি মেথি আর গরম মশলা, আর লাস্টে একটু গার্নিশের জন্য আবার ক্রিম। এবার নানগুলো বানিয়ে নিই। নান বানানোর জন্য দেখো রুটির মতো বেলে নিয়েছি, তারপর তাওয়ার মধ্যে দিয়ে একটা পাশ ভালো করে ভেজে নেব। ভাজার পর এরকম আগুনের মধ্যে হয় তাওয়াটাকে উল্টো দিলেও হয়, আর আমি এভাবে করে নিলাম। তারপরে বাটার লাগিয়ে দাও, বাস রেডি হয়ে গেল গরম গরম নান, বাটার নান।
কেমন হয়েছে?
সেই হয়েছে, সেই সেই টেস্টি।
হ্যাঁ হুম, নাও। গোলু ঘুম থেকে উঠলে গোলুকে দিতে হবে, গোলুকে রুটি বানায় দেবো একটা।
আটা ময়দা দিয়ে।
হুম, আটা রুটি। আমি না ওই দিকটাতে দিয়ে দিই, তাহলে বেশি করে খাবো, নাহলে নয়তো রুটি। কেমন হয়েছে?
হুম।
খেতে ভালো হয়েছে?
হুম।
Husband বলছে দারুণ হয়েছে খেতে, বাটার পনির একদম রেস্টুরেন্ট স্টাইল হয়েছে, আর নানটা তো পুরো সফট হয়েছে। ও জিজ্ঞেস করছে কী করে বানাচ্ছ, এত টেস্টি হয়েছে। এই যে গোগল ঘুম থেকে উঠে গেছে, ওকে একদম দিয়ে দিব এখন। আর ও দেখো চেটে চেটে খাওয়া স্টার্ট করে দিয়েছে, ওর বেশ ভালো লেগেছে, ও খাচ্ছে। ওর জন্য একটা রুটি বানিয়েছিলাম, রুটি দিয়ে দিলাম ওকে।
ও বাবা, চাটি চাটি খাচ্ছ? ও বাবালে বাবালে, ও বাবালে, এই না এইটা না, এটা দেখাও, এটা দেখাও, ওরে বাবালে।
তো আমরা তো আজকে পনির বাটার মশলা আর নান দারুণ এনজয় করলাম, তোমরাও বাড়িতে বানাতে পারো এইভাবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।